শীতের সবজি ফুরিয়ে যাওয়ার আগে শীতের টাটকা টাটকা সবজি দিয়ে বানিয়ে ফেলুন এই সবজি ভুনা খিচুড়ি। আর এটা কিন্তু হেলদিও বটে। তো চলুন রেসিপিটি বানিয়ে ফেলা যাক। তো চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে প্রায় 1/4 কাপের মতো সয়াবিন তেল নিয়ে নিলাম। আর এখন অ্যাড করে দিয়েছি কেটে রাখা সবজি। আমার পছন্দ মতো আমি কিন্তু এখানে 4 থেকে 5 রকমের সবজি কেটে নিয়েছি। আমার হাতের কাছে যে সবজিগুলি ছিল সেটা দিয়ে কিন্তু আমি ট্রাই করছি। আপনাদের হাতে কাছে যদি আরও কিছু সবজি থাকে তাহলে কিন্তু অ্যাড করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো সবজিগুলিকে আমি এখন হালকা ভেজে নিয়েছি। আর আমি প্রথমে কিন্তু লবণ অ্যাড করছি না, লবণ কোথায় অ্যাড করতে হবে সেটা বলে দিব, সে পর্যন্ত সাথেই থাকুন। আর প্রথমেই অবশ্যই লবণটা অ্যাড করবেন না, তাতে কিন্তু সবজিগুলি বেশি সিদ্ধ হয়ে যাবে আর সবজিগুলি গোটা থাকবে না। আর সবজির কালারটা সুন্দর রাখার জন্য অবশ্যই কিন্তু সবজিগুলিকে 2 থেকে 3 মিনিটের মতো হাই হিটে ভেজে নিতে হবে। তারপর এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি মসুর ডাল আর চিনি আতপ চাউল। এখানে প্রায় 2 পোয়ার মতো চিনি আতপ চাউল আর হাফ কাপের মতো মসুর ডাল আমি সুন্দরভাবে মিক্স করে নিয়ে এটাকে খুব ভালোভাবে ধুয়ে জালি বলে রেখে দিয়েছিলাম পানি ঝরিয়ে নেওয়ার জন্য আধা ঘন্টা আগে। আর সেটা কিন্তু অ্যাড করে দিয়েছি 1 চা চামচ করে ধনিয়া পাউডার, জিরা পাউডার, মরিচ পাউডার আর একটুখানি হলুদ পাউডার অ্যাড করে দিয়েছি। আর 1 চা চামচ করে আদা পেস্ট আর রসুন পেস্ট অ্যাড করে দিয়েছি। হলুদটা দেখতেই পেলেন একদম অল্প পরিমাণে অ্যাড করে নিয়েছি, শুধু কালারটা সুন্দরের জন্য। আপনারা চাইলে হলুদটা স্কিপও করতে পারেন। আর গরম মশলার মধ্যে অ্যাড করে দিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা, লং। এগুলি অল্প পরিমাণে অ্যাড করে নিতে হবে। গরম মশলার পরিমাণ কিন্তু এই খিচুড়িতে অল্প পরিমাণ অ্যাড করে নিতে হবে, বেশি নেওয়া যাবে না। আর আমি 2 পোয়া পরিমাণ চাউলের সাথে আমি এখানে প্রায় 4 পোয়ার মতো পানি অ্যাড করে নিচ্ছি। আর হ্যাঁ, 4 থেকে 5 মিনিটের মতো চুলার পাওয়ারটা কিন্তু মিডিয়ামে রেখে এগুলিকে সুন্দরভাবে আগে ভেজে নিতে হবে। তারপর আমি গরম পানি অ্যাড করে দিলাম প্রায় 4 কাপের মতো, অর্থাৎ 4 পোয়ার মতো। 2 পোয়া চিনি আতপ চাউলের সাথে আমি 4 পোয়া পরিমাণ পানিটা অ্যাড করে নিয়েছি। নিয়ে সুন্দরভাবে মিক্স করে নিলাম। নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি বলক ওঠা পর্যন্ত রান্না করে নিলাম। তারপর ঢাকনাটা তুলে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু লবণটা অ্যাড করে নেবেন। তো লবণটা কিন্তু আমি আরেকটু পরে অ্যাড করে নিয়েছি, আপনারা চাইলে এই পর্যায়েও কিন্তু লবণটা অ্যাড করে নিতে পারেন। আর এ পর্যায়ে এখন আমি প্রায় 2 থেকে 3 কোষের মতো রসুন আমি একটু কেটে নিয়েছি মোটা সাইজ করে, আর সেটা কিন্তু অ্যাড করে দিলাম। আর একটি টমেটো কিউব করে কেটে এর সাথে অ্যাড করে দিলাম। গত ভিডিওতে কিন্তু সবজি খিচুড়ির একটি ভীষণ মজাদার রেসিপি শেয়ার করেছিলাম, যেটা আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। তাই আবারও এই রেসিপিটি ট্রাই করার চেষ্টা করলাম একদম সহজ রেসিপিতে। অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর আমি যেদিন বানিয়ে থাকি সেদিন কিন্তু আমি সকালে এটা বেশি পরিমাণে বানিয়ে থাকি, সকাল থেকে দুপুর এবং রাতেও কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন এই শীতের দিনে। আর এটা কিন্তু ভীষণ মজার, হেলদিও বটে। আর লাস্টের দিকে একটু প্রায় 1 টেবিল চামচের মতো ঘি অ্যাড করে নিলাম সুন্দর একটি ফ্লেভারের জন্য। আর এখন কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু এই পর্যায়ে অ্যাড করে নিলে সবজিগুলি একদম গোটা থাকবে আর একটুও ভেঙে যাবে না, আর সবজির কালারটাও কিন্তু সুন্দর থাকবে। তারপর সুন্দরভাবে মিক্স করে নিয়ে আমি উপরের সাইডটা সমান করে ঢাকনা দিয়ে ঢেকে তাওয়া একটি নিচে বসিয়ে দিয়ে তাওয়ার উপরে আমি এটাকে প্রায় 10 মিনিটের মতো দমে রেখেছিলাম। তারপর 10 মিনিট পর এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি আর আমার সবজি খিচুড়ি কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আর আপনাদের ক্ষেত্রে যদি মনে হয় যে একটু জল জল আছে, সেক্ষেত্রে আবারও নেড়ে চেড়ে এটাকে উপরের সাইডটা সমান করে ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে। আর আমি এখন সার্ভ করে নিচ্ছি। আর আজকে আমি কি কি দিয়ে সার্ভ করেছি সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে শুটকি ভর্তা করেছিলাম, তারপর বরবটি রুই মাছ দিয়ে ভর্তা করেছিলাম, সাথে ছিল জলপাইয়ের আচার, আর তার সাথে ছিল বড় সাইজের রুই মাছ আমি ক্রিস্পি করে ভেজে নিয়েছি, আর তার সাথে ছিল ডিম পোচো। অবশ্যই রেসিপিটি এভাবে ট্রাই করবেন, আমার বিশ্বাস আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এরকম সহজ সহজ মজাদার রেসিপিগুলি পেতে পেজ ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।